শালো তেমন ফাঁকে পুঁচি দিয়ে আসলি গিয়ে শালা বেয়ে জর্মা তুমি জানা তুমি আমি জানা চুপ ওই যে বলছ না চুপ ছেলেটাকে একটা পুতুল নিয়ে দিবে তো তোর মাঝে মাঝে কথা বলছ কেন বেয়ে জর্মা তুই জমা বলছ কেন হ্যাঁ ও বেয়ে জর্মা এই যে মনে জমা তারা কো মারা নে মামা চুপ পুতুলটা নিয়ে এসে কথা বলছ কি আয় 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 বেটা আয় লে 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 আমি নেব না আমি বড় পুতুল নেব আমি নেব না আমি বড় পুতুল নেব বাল মুকুচুদা বড় পুতুল কি করবে এইটাই তো ছোট পুতুল ব্যাটারি লাগানো আছে ভালো করে পিক পিক করে হাঁটবে

बात